তোমার বিবির দিকে যদি তুমি মহাব্বতের নজরে যদি তাকাও, আল্লাহ তাআলা মহাব্বতের নজরে তাকানোর কারণে তোমার আমল নামায় আল্লাহ তাআলা সদকার সওয়াব লিখে দেয়। এরে নবীর আশিক উম্মতের দল, বিবির দিকে মহব্বতের লোকমাটা যদি খাবারের লোকমা তুলিয়া দাও, এতেও আল্লাহ তাআলা সদকার সওয়াব দিবেন। এরে আল্লাহর গোলাম, একসাথে সময় পাইলে বিবির সাথে বসিয়া সময় কাটাও। এখন সময় পাইলে তুমি যাও চায়ের হোস্টেলে, কথা কোন ঠিক না বেঠিক? কেন চায়ের হোস্টেলে? কারণ তোমার দাম বিবির কাছে নাই। কথা কোন ঠিক না বেঠিক? যদি বিবির কাছে তোমার দাম থাকতো, চিন্তা কর্তার সময় পেয়েছি, এত বৃষ্টির সময় মহব্বতের বিবির হাতে চা খাইব, তুমি বাহিরে গিয়ে আড্ডা দিয়া ঘন্টার পরে ঘন্টা কাটাইতা না। রহমাতুল্লিল আলামিন নবীর মতো এত ব্যস্ত মানুষ আর কেউ নাই, অথচ পয়গম্বর রহমাতুল্লিল আলামিন রাষ্ট্র পরিচালনা করেছেন, নবীজি ইমামতির মুসল্লায় ছিলেন, আল্লাহর নবী যুদ্ধের ময়দানেও প্রধান সেনাপতি, এরপরও পয়গম্বর তার বিবিদের কাজের মধ্যেও নবী সহযোগিতা করেছে। ঠিক কিনা জোরে বলে? স্ত্রীদের কাজেও নবী সহযোগিতা করেছে। স্ত্রীদের সাথে আমার পয়গম্বর রহমতের নবী কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন। উম্মে সালামা, আবু সালামা, এত মহাব্বত আর এত মায়া। পূর্ণিমার এক চাঁদ, ওই চাঁদনি রাতের মধ্যে স্বামী আর স্ত্রী এক জায়নামাজের মধ্যে বসা। পয়গম্বর রহমাতুল্লিল আলামিন হযরত আয়েশা সিদ্দিকার সাথে মাঝে মধ্যে পয়গম্বর পূর্ণিমার চাঁদের রাত্রে প্রতিযোগিতা করতে। আল্লাহর নবী বিবাহ হওয়ার পর হযরত আয়েশা সিদ্দিকার সাথে দৌড়ের প্রতিযোগিতা করলেন। প্রতিযোগিতার মধ্যে আয়েশা সিদ্দিকা সামনে চলে গেলেন।
একেবারে নবীজির জীবদ্দশার শেষ মুহূর্তে যখন হযরত আয়েশার শরীরটা একটু ভারী হয়ে গেল, আবার পয়গম্বর বললেন, আয়েশা চলো আজকের রাতে আমরা প্রতিযোগিতা করি। প্রতিযোগিতা করলেন। প্রতিযোগিতা করার পর যখন আয়েশার শরীর ভারী হয়ে গেছে, পয়গম্বর প্রতিযোগিতায় সামনে চলে গেছেন, আয়েশা পিছনে রয়ে গেছে। নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা তিলকা ফাতিলকা, ওই যে তুমি আগে একবার সামনে চলে গিয়েছিলে, আজকে ওইটার বদলা আমি নবী নিয়ে নিলাম। আল্লাহু আকবার বলেন না। নাই তো এখন বিবিদের সাথে মহব্বত চলে গেছে বাহিরে, এজন্য স্বামীর ঘরেও শান্তি নাই, স্ত্রীর কাছেও শান্তি নাই। কথা কোন ঠিক না বে ঠিক? আবু সালামা উম্মে সালামা এমন স্বামী আর স্ত্রী, গোটা মক্কার মধ্যে সবাই জানে যে যদি আদর্শবান স্বামী স্ত্রী থাকে তো আবু সালামা এবং উম্মে সালামার দিকে তোমরা তাকাও, একসাথে খায়, একসাথে ঘুমায়, সকালবেলা তাহাজ্জুদের নামাজেও একসাথে ওঠে। আল্লাহু আকবার বলে। আজকে স্বামী উঠে স্ত্রীকে ডাক দেয় না, স্ত্রী নামাজ পড়ে স্বামীকে ডাক দেয় না, আছে না নাই? অথচ দরকার ছিল আমি স্বামী আমার স্ত্রীকে নিয়ে জান্নাতে যাব, স্ত্রী আমার স্বামীকে নিয়ে জান্নাতে যাব। কথা কন ঠিক না বে ঠিক? আবু সালামা উম্মে সালামা দুইজন এক যায় নামাজে বসে কথা বলতেছেন। এমন সময় উম্মে সালামা ডাক দিয়া কয়, ও স্বামী, তোমার একটা কথা বলতে চাই। বলে, কি কথা? তুমি আমাকে ভালোবাসো? অবশ্যই ভালোবাসি। এবার উম্মে সালামা ডাক দিয়া বলে, ও স্বামী, আমার একটা অনুরোধ, আমার জীবদ্দশায় তো তুমি কাউকে বিবাহ করবে না, আমার ইন্তেকালের পর তুমি অন্য কোন স্ত্রী তোমার ঘরে আনবে না। একজন স্ত্রী স্বামী স্ত্রী ইন্তেকাল করার পর স্বামী তার ঘরের মধ্যে অন্য কোনো স্ত্রী আনবে, এটাও সে চায় না। জীবদ্দশায় কি চাইবে? কথা কন ঠিক না বেঠিক? সে মরে যাবে ওই অবস্থায়ও চায় না, তো বেঁচে থাকলে সে চাইবে কিভাবে?
ও স্বামী আমার, আমার ইন্তেকালের পর অন্য কোনো বিবি তুমি গ্রহণ করবে না। আর আমি ওয়াদা করলাম, তোমার যদি ইন্তেকাল হয়, তোমার ইন্তেকালের পর আমি কোনো অন্য স্বামী গ্রহণ করব না। এবার আবু সালামা ডাক দিয়া বলে, উম্মে সালামা, আমি তোমার মতো কথা বলতে চাই না, আমি আল্লাহর কাছে বলতে চাই, ও মালিক আল্লাহ, আমার যদি ইন্তেকাল হয়, আমার বিবিকে আল্লাহ আমার চাইতে কোনো দামি স্বামী তুমি মিলাইয়া দিও। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে বলেন। ও উম্মে সালামা, তোমার ইন্তেকালের পর আমি পুরুষ মানুষ অন্যত্র কাজ করিয়া সংসার চালাইতে পারবো স্ত্রী, কিন্তু তুমি মহিলা বাহিরে গিয়া কাজ করতে পারবা না। এই জন্য আমি আল্লাহর কাছে বলি, ও মালিক, আমার যদি ইন্তেকাল হয়, আমার স্ত্রীকে আল্লাহ আমার চাইতে তুমি উত্তম স্বামী আল্লাহ তুমি মিলাইয়া দিও। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदाम, नक़दे माशुक नैक माशुक नुक़ज़ान। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা উম্মে সালামা তার কাছে যখন এই কথা বলল, আল্লাহর বান্দা স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক চলতেছে। হঠাৎ আল্লাহর কুদরত, আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরতের ডাক চলে এসেছে, হিজরতে চলে যাওয়া লাগবে, মক্কা থেকে মদিনায় চলে যাওয়া লাগবে। এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কারাম পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে এতটা ভালোবাসে, এতটা মায়া করে, রহমাতুল লিল আলামিনের চেহারা দেখার জন্য সাহাবায়ে কারাম কতটা পাগল। আল্লাহর নবী যোহরের নামাজ আদায় করলেন। যোহরের নামাজ আদায় করার পরে সালাম ফিরাইয়া আমার মায়ার নবী তাকায় দেখেন সাহাবায়ে কারাম কিছু এখনো বসে আছেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে সাহাবায়ে কারাম, কেন তোমরা বসে আছো? সাহাবায়ে কারাম ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, কোথায় যাব গো নবী? ঘরে আমাদের কিছু নাই, খাবার নাই, আমরা এখানে বসে আছি, আপনার চেহারাটা দেখলে গো নবী সব খোদা, আমাদের সব খোদা নিবারণ হয়ে যাবে। আরো জোরে বলেন, আপনার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়। রহমাতুল লিল আলামিন। আল্লাহর নবী একবার ঘরের দুয়ার খোলার পর পয়গম্বর তাকায় দেখেন সাহাবায়ে কারামেরা নবীজির দরজার সামনে ঘোরাফেরা করতেছে। নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা কি দরকার, কেন আসছো? সাহাবীরা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, কোনো দরকার নাই, আপনি ঘর থেকে বের হবেন গো নবী, আপনার চেহারা মুবারক দেখার জন্য আমরা এমনিতেই আসছি। এরে নবীর আশিক উম্মতের দল, সাহাবীরা নবীকে এতটাই ভালোবাসতো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, আমার মায়ার নবীর চুল মুবারক একবার কাটা হইতেছে, চুলগুলো পড়ে যাচ্ছে। সাহাবায়ে কেরামেরা নিচে হাত ধরিয়া রেখেছে, একটা চুল যেন জমিনে পড়িয়া না যায়। সাহাবীরা চুলগুলো নিয়া মুখের মধ্যে লাগায়, চোখের মধ্যে লাগায়, কারণ পয়গম্বরের চুলের মতো দামি জিনিস দুনিয়ার জমিনে আর কিছু না। কথা কোন ঠিক না বে ঠিক? উম্মে আইমান রহমাতুল্লিল আলামিনের একজন মা, আল্লাহর নবী একবার তার শরীর থেকে রক্ত বের হয়েছে, পয়গম্বর উম্মে সালামা রাদিয়াল্লাহু উম্মে আইমানের হাতের মধ্যে রক্তের পাত্রটা দিলেন। আল্লাহর নবী হাজত সারার জন্য যায়। পয়গম্বর হাজত সারিয়ে আসার পর আল্লাহর নবী উম্মে আইমানকে বললেন, ও উম্মে আইমান, রক্তটা কোথায় রেখেছো? উম্মে আইমান ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, হেফাজতে রেখে দিয়েছি। কোথায় হেফাজতে রেখেছো? উম্মে আইমান ডাক দিয়া বলেন, ও নবী, আমি চিন্তা করলাম আপনার এই রক্তটা হেফাজতে রাখার জন্য আমার পেটের চাইতে এর চাইতে উত্তম আর কোনো জায়গা হতে পারে না। আমি আপনার রক্তগুলো পান করে ফেলেছি। আল্লাহু আকবার বলে। নবীজি ডাক দিয়া বলে, ও উম্মে আইমান, আমার রক্ত যার শরীরে ঢুকেছে আল্লাহর কসম তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার বলে। নবীজিকে সাহাবায়ে কেরাম এতটা ভালোবাসেন, নবীজি চলে যাবেন মক্কা নগরী ছেড়ে, সাহাবীদের মনটা তো ভালো থাকার কথা না। যারা সাহাবীরা নবীকে ভালোবাসেন ওই সাহাবীরা তো পাগল পারা হয়ে যাবেন, মক্কা নগরী ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় রওনা করবে। ঠিক না বে ঠিক? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন তিনি চলে যাবেন মক্কা নগরী ছেড়ে মদিনা, রসুলের ডাকে তিনি হিজরত করে চলে যাবেন। স্ত্রী, সন্তান, তার দুইজন সন্তান ছিল, একজনের নাম সালামা। এই সালামার নামেই মায়ের নাম উম্মে সালামা, এই সালামার নামেই বাবার নাম আবু সালামা। সুবহানাল্লাহ। বাবার নাম আবু সালামা, মার নাম উম্মে সালামা। আরেকটা সন্তান ছিল, আর আরেকটা সন্তান ছিল উম্মে সালামার পেটে। এই তিনজন সন্তান। যখন উম্মে সালামা আবু সালামা রওনা করেছেন, পথিমধ্যে উম্মে সালামার পরিবারের লোকেরা তারা এসে উম্মে সালামাকে আটক করে ফেলল। না না, তোমাকে যেতে দিব না। তাদের চিন্তা হলো উম্মে সালামাকে যদি আটকায় দেওয়া হয় তাহলে অবশ্যই উম্মে সালামা আবু সালামা একজন আরেকজনকে ছাড়া যেহেতু বাঁচে না, অবশ্যই তার মহব্বতে আবু সালামাও থেকে যাবে, সে মদিনায় বুঝি যাবে না। ডাক দিয়া বলে, ও আবু সালামা, উম্মে সালামাকে তোমার কাছে বিবাহ দিয়েছি, তাই বলে এই কথা নয় তাকে নিয়ে তুমি যা ইচ্ছা যেই দিকে ইচ্ছা চলে যাইবা, অনুমতি নাই, তাকে নিয়ে যেতে পারবা না। তুমি যাইলে যাও, কিন্তু আমাদের বোনকে আমাদের মেয়েকে যেতে দিব না। মেয়ের পরিবারের লোকজন তাকে নিয়ে নিল। এবার আবু সালামাকে আটকানোর জন্য আবু সালামার পরিবারের লোকেরা হাজির। ডাক দিয়া বলে, ও আবু সালামা, তোমার সন্তান এই বংশের সন্তান, আমাদের রক্তের সন্তান, এই সন্তানকে তুমি নিয়ে যাইবা, আমরা সন্তানকে নিতে দিব না। পরিবারের লোকদের চিন্তা হলো, সন্তানকে যদি আটকায় দেওয়া হয় আবু সালামা বুঝি মক্কা নগরী ছেড়ে মদিনায় যাবে না। কিন্তু আবু সালামা আল্লাহর নবীর কেমন পাগল, কেমন পাগল গোলাম। আবু সালামা ডাক দিয়া বলে, ও আমার পরিবারের লোকেরা, ও আমার শ্বশুর বাড়ির লোকজন, ও আমার বংশের লোকেরা, ভালো করে শুনে নাও, তোমরা আমার কাছ থেকে বিবিকে নিয়ে যেতে পারো, সন্তানকে নিয়ে যেতে পারো, আমার কোনো টেনশন নাই। আমি আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারক যখন দেখব সব টেনশন দূর হয়ে যাবে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বারে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন শুধু জোদাস রহমাতাল লিল আলামিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের জন্য পাগল।